আমি তোকে মেরে ফেলবো।
না, ওর বুকে গুলি চালানোর আগে আমার বুকে গুলি চালাও তুমি। আপু দাঁড়া বলছি, আপু দাঁড়াও আপু, আপু দাঁড়াও বলতেছি।
আপু দাঁড়া, আপু
ভাইয়া
আচ্ছা এখন কি করব?
কি করব মানে? কাজী অফিসে গিয়ে বিয়ে করব, তারপরে তোমাদের বাড়িতে নিয়ে যাবে আমারে।
কি বলছো তুমি? বাড়িতে নিয়ে যাবো মানে? এদিকে আমার মায়ের কত স্বপ্ন, আমি পড়াশোনা শেষ করে ভালো একটা চাকরি করব, শহরে এসে চাকরি খোঁজে, আর আমি তো এখানে আমার এক পরিচিত লোকের কাছে থাকি, আমার থাকার জায়গাও নেই, আর পাশাপাশি রেস্টুরেন্টে জব করি।
তুমি এসব কি বলতাছো? প্রেম কি করছি শুধু টাইম পাস করার জন্য? না, তোমার ঘরের বউ হওয়ার জন্য প্রেম করছি। আমি এত কিছু বুঝি না, তুমি আমাকে আজকেই বিয়ে করবে।
কিন্তু আমি তোমাকে নিয়ে উঠবো কোথায়? আর আমার মাকে আমি কি বোঝাবো?
শোনো, তোমার মাকে বোঝানোর দায়িত্ব আমার। আর তাছাড়া তোমার আর আমার সম্পর্কের বিষয়ে বাড়ির মানুষ কিছুটা হইলেও আন্দাজ করতে পারছে, আর এই জন্যই বিপদটা হইল। দেখো, আমি আমার পরিবারের লোকজন, বাবা মা সবাইকে ছেড়ে তোমার কাছে চলে আসছি। প্লিজ তুমি আমাকে ফিরিয়ে দিও না।
আচ্ছা ঠিক আছে, চলো।
চলো।
আপু
ভাইয়া কি হলো এটা?
আরে কই গেল? আয় আপু ওইদিকে চলো।
স্বপ্না,
আব্বু, আপুকে তো অনেক খুঁজলাম কিন্তু পাইলাম না। যাও মনে হয় পেতাম, সামনে একটা ট্রেন চলে গেল, তার জন্য আর পেলাম না।
বলিস কি? এখন আমি আত্মীয় স্বজনের কাছে কি জবাব দেব?
হ্যাঁ আব্বু, তুমি ঠিক কথাই বলেছো। এখন যে কোথায় খুঁজে পাই কিছুই তো বুঝতেছি না, আর কত খুঁজবো বলো?
আপু, ছেলেটার খোঁজ নিয়ে দেখলাম ছেলেটার নাম সূর্য।
সূর্য?
হ্যাঁ বাবা, তুমি কোনো টেনশন করো না, আমরা দুই ভাই বোন মিলে ওকে খুঁজে বের করবোই।
তাই কর, তাই কর বাবা, তাই কর।
আব্বু তুমি কোনো টেনশন করো না, আমি সূর্যের তথ্যটা নিয়ে আসি। ভাই চল।
হ্যাঁ তাই কর। এখন আমি আত্মীয় স্বজনের কাছে কি জবাব দেবো? হ্যাঁ?
মা, মা,
মা দেখো কারে নিয়েছে।
তুমি কে মা? ভাঙা করে চাঁদের আলো।
আমার মা।
থাক মা।
ও এটা ভাবি, মনে মনে এরকম একটাই ভাবি চাইছিলাম। কি সুন্দর মা।
কস কি তুই? সূর্য, মেয়েটা কে?
আমার পরিচয় আমি নিজেই দেই, আমি আপনার পুত্রবধূ মা।
কি দেখে তো মনে হয় ধনির দুলালি, তাই এইখানে কেন? সূর্য, আসমানের চাঁদ আসমানের এইখানে, এইখানে না।
না মা, আমি কোনো আসমানের চাঁদ না, আমি আপনাদের মতোই সাধারণ একজন মানুষ। আমার এই বাড়ি থেকে তাড়াই দিবেন না, তাহলে আমি বাঁচবো না। আপনার আঁচলের নিচে আমার একটু ঠাঁই দেন মা।
আসো ভাবি, এখানে এত কথা বলো না, ঘরে যাই, আসো।
কি ব্যাপার রোজা, তুমি এখানে দাঁড়াই আছো কেন? কলেজে যাবা না?
না ভাবি, তোমাকে ছাড়া কোথাও যাইতে ইচ্ছা করে না।
এটা কেমন কথা বললা? ভাবিকে নিয়ে পড়ে থাকলে হবে? লেখাপড়া করতে হবে না? লেখাপড়া করে বড় মানুষের মতো মানুষ হতে হবে, বুঝতে পারছো কি বলছি? মন দিয়ে পড়ালেখা করবা। পাগলি মেয়ে একটা।
কি ননদ ভাই গল্প করলে হবে? কি রে, কলেজ যাস নাই?
না ভাইয়া, ভাবিকে ছাড়া কোথাও যাইতে ইচ্ছা করে না।
এইটা তো কোনো কথা না, কলেজ যাস নাই কেন সেটা বল। ভাবি তো আসে বাড়ি থাকবে, তাই মতো কলেজ যেতে হবে না?
আসলে কি বলবো ভাইয়া, আমার তো কলেজ ড্রেস নাই, আর কলেজ ড্রেস ছাড়া কলেজে স্যার যাইতে না করে দিছে, আর 3 মাসের বেতনও বাকি পড়ে গেছে। এক সপ্তাহের মধ্যে বেতন না দিতে পারলে অনেক সমস্যা হয়ে যাইব।
কি বলস, এই কথা আগে কবি না?
কি বলবো ভাইয়া, তোমারও তো আয় রোজগার নাই, আর বাসায় নতুন ভাবি,
তুমি এটা আগে বলবা না আমারে? পাগলি মেয়ে একটা। আসলে এখন কি করা যায় বলো তো?
কি আর করার, ভাগ্যে যা আছে আমি ব্যবস্থা করতেছি, সমস্যা নেই। তুই চল, আমি সব ব্যবস্থা করে টাকা পয়সা দিয়ে দেবো না।
ব্যবস্থা হয়ে গেছে, এই নাও, এই বালা দুইটা রাখো। এই বালা দুইটা বিক্রি কইরা ওর কলেজের ড্রেস আর বেতন দেওয়ার ব্যবস্থা করো।
কি বলতেছো তুমি? তোমার হাতের বালাগুলো দিয়েছো?
তাতে কি হয়েছে, এই গয়না যদি বিপদে কাজেই না লাগবে, সেই গয়না দিয়ে আমি কি করব বলো? আর তাছাড়া যখন তোমার সামর্থ্য হবে তখন এরকম দুইটা বালা আবার আমাকে বানিয়ে দিও, তাহলেই হবে। যাও, তুমি আর দেরি করো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গেলাম।
আচ্ছা দেখা যাইও। কি এখনো মন খারাপ করে থাকবা? টাকার ব্যবস্থা তো হইলো।
না ভাবি, তুমি অনেক বড় মানুষ, তোমার মতো মন আর অন্যজনের হয় না ভাবি।
পাগলি মেয়ে কি বলে, আসো, কিচ্ছু খাও নাই সকাল থেকে, খাবে। আম্মা আপনি এগুলো কাজ করতেছেন কে? আমি আছি না, আমি থাকতে আপনি কাজ করবেন কে?
আরে বৌমা, তুমি তো এই সমস্ত কাজ করতে পারবা না, আমিই করি।
কেন পারবো না আম্মা, অবশ্যই পারবো। আপনি সরেন তো, আমি তরকারি কাটতাছি।
না বৌমা, তুমি তরকারি কাটতে যা, হাত কেটে ফেলাইবে।
আরে না, হাত কাটবো না, আপনার এখন বয়স হইছে, এখন তো আপনার বিশ্রাম নেওয়ার সময়। আমি আছি কি করতে, সরেন আপনি, দেন আমার কাছে বলতাছি।
আচ্ছা ঠিক আছে, আমি উঠতেছি, সাবধানে।
আচ্ছা যান, আপনি ঘরে যান, শুয়ে থাকবেন এখন গিয়া চুপচাপ।
বৌমা কি হইছে? তোমারে কতবার করে কইলাম তোমার কাটা দরকার নেই, আমি কাটি। রোজা, তাড়াতাড়ি ব্যান্ডেজটা নিয়ে আয় তোমার।
আম্মা আমার কিছু হয় নাই, অল্প একটু হাত কাটছে।
তুমি একদম চুপ করো। কি হলো রোজা, ব্যান্ডেজটা নিয়ে আয়। কই রে মা রোজা, তাড়াতাড়ি হাতটা বাঁধো তো। তোমারে কতবার করে কইছি না তুমি পারবা না এই সমস্ত কাজ করতে, তারপর তো কইলাম যে সাবধানে কাটবা।
হ ভাবি, কিসের জন্য তুমি বসতে গেলা? মা কাটতো।
তোমার আর কিছু করতে হবে না, যাও তুমি ঘরে যাও, এখন বিশ্রাম নিবা। ওঠো ওঠো।
এই এখানে সূর্যদের বাড়ি কোনটা?
এই যে এই বাড়ির পরে এই বাড়ি।
ও, এই বাড়ির পরের বাড়ি, এই সোজা গেলে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার বৌমা, তুমি আমার এই অসুস্থ শরীরে চুলা পাড়াছো কিসের জন্য?
আম্মা আপনি জানতো আমি রান্না করতে পারবো।
দেখো বৌমা, আমার আর কোনো কথা শোনাইতে পারবে না। এর আগে তুমি সবজি কাটতে যা হাতটা কাইটে নিছো, এখন আবার রান্তাইছো, আবার আগুনে পুড়বা না?
আম্মা কাজ যদি না করি তাহলে কাজ শিখবো কিভাবে বলেন? আপনি আর কতদিন পরিশ্রম করবেন এই সংসারের জন্য?
সুস্থ হয়ে নাও, তারপরে কাজ শিখো, যাও।
আম্মা ভাতটা আমি না হয় রান্না করি।
আচ্ছা ঠিক আছে,
বাবা এই বাড়িটাই।
হ্যাঁ, আমারও তাই মনে হয়।
না
চল।
চলো বাবা।
আয়, এই বাড়ি তো। ছি ছি ছি, এই অবস্থা। দেখ তোদের বোনের রুচি কি।
আপু, আপু,
আপু কই তুই?
কি হল আপু?
আপু, বাবা এই ছেলেটাই।
আসসালামু আলাইকুম।
এই ছেলে, আমার মেয়েকে কোথায় লুকিয়ে রেখেছিস?
হ্যাঁ,
আপনি বোধহয় ভুল করছেন, আপনার মেয়েকে আমি কোথাও লুকিয়ে রাখিনি।
কথা না বাড়িয়ে বলেন আপু কোথায়? যত সব।
মানে আমার মনে হচ্ছে মুন্নির বাবা আপনি না? আসেন, ভিতরে আসেন, বসেন।
বসতে হবে না, আমার মেয়ে কোথায়?
আপনার মেয়ে? আচ্ছা আসেন আমার সাথে। মুন্নি, মুন্নি।
যে মেয়ে আমার সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করেছে, এক গ্লাস পানি পর্যন্ত কখনো ঢেলে খায় নাই, তাকে দিয়ে তুমি রান্না করাচ্ছ, তা আবার এই মাটির চুলায়?
আমাকে দিয়ে কেউ রান্না করাচ্ছে না, আমি আমার নিজের সংসারের কাজ নিজেই করছি।
সংসার? এই পোকামাকড়ের ঘর বসত থেকে তুই সংসার বলছিস? আমার বাড়ির হাইলা চাকরের ইচ্ছা ভালো জায়গায় থাকে।
রাখুন আপনার অট্টালিকার অহংকার। আপনার দৃষ্টিতে এই পোকামাকড়ের ঘর বসতিটাই আমার কাছে মনে প্রাণে সোনার সংসার।
তুই আমার আদরের মেয়েকে সম্পত্তির লোভে ভুলিয়ে ভালিয়ে কবজা করেছিস। আমি তোকে মেরে ফেলবো।
না, ওর বুকে গুলি চালানোর আগে আমার বুকে গুলি চালাও তুমি।
না চৌধুরী সাহেব, আপনি আমার ছেলেরে মারবেন না।
মা, আপনি কার কাছে হাত জোর করে মিনতি করছেন যে কিনা নিজের মেয়েকে বিধবা করতে চায়? আরে সীমারা তো পাষণ্ড ছিল না।
আরে রোজা,
আমি তো আপনার কাছে যাইতে নিছিলাম, জানেন তো আমার ভাই কোটিপতি ঘরের মেয়ে বিয়ে করছে।
আচ্ছা ঠিক আছে, ওটা আমি জানি, আমি জানি যে কেউ একজন তোমাদের বাড়িতে আসছে, সেটা জানি আমি আসছি। চলো।
শোনো বাবা, তুমি এই বাড়ি থেকে চলে যাও। আমি আমার এই সোনার সংসার ছেড়ে আমার অট্টালিকায় যেতে চাই না।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাকে তো চিনতে পারলাম না।
আমি এই এলাকার প্রতিনিধি, জনগণের প্রতিনিধি।
ও, গ্রাম্য মেম্বার। আপনার মতো একটা সামান্য মেম্বার আমার মতো শিল্পপতির পারিবারিক সমস্যা সমাধান করতে পারবে?
শোনেন চৌধুরী সাহেব, নদীর একুল ভাঙ্গে উকুল ঘরে, এই তো নদীর খেলা। আজকে আপনি শিল্পপতি, কালকে আপনি ফকির হইতে আল্লাহর এক মুহূর্ত সময় লাগবে না। তাই বলছিলাম কি, আপনার এই দম্প ছেড়ে দিয়ে ওদেরকে আপনি মেনে নেন, কারণ সূর্য খুব ভালো ছেলে এবং শিক্ষিত ছেলে।
আপনি কি বলতে চান?
আমি বলতে চাই, ধন সম্পদ, স্বাস্থ্য, সম্মান, এই তিন নিয়ে বড়াই করতে নাই, এক নিমিষেই ধ্বংস হয়ে যেতে পারে। কিন্তু ওর যে সম্পদ আছে, বেঁচে থাকতেও শেষ হবে না। ওর আছে সুশিক্ষা। আগের মানুষ অর্ধাহারে অনাহারে থেকে মানুষ জমি কিনত, আর এখন কি করে জানেন? সেই জমি বিক্রি করে পোলাপানে সুশিক্ষায় শিক্ষিত করে। তাই বলছিলাম কি চৌধুরী সাহেব, আপনি ওকে মেনে নেন। আপনি তো কোটিপতি, আপনি তো মিল কারখানার অভাব নাই, ওকে একটা কাজে লাগিয়ে দিলেই তো হয়ে যায়।
চৌধুরী সাহেব দেখেন তো আমার পোলা আপনি মাইয়ের পাশে বেমানান নাকি? আমার ঘরে লোকজন নাই বইলা আমার ঘরে উন্নতি হয় নাই। আমার পোলা উচ্চ শিক্ষায় শিক্ষিত হইয়াও এখন পর্যন্ত কোনো চাকরি পায় নাই।
চৌধুরী সাহেব, আপনার হাত অনেক লম্বা আর ওর আছে শিক্ষা। আপনি ওরা একটা কাজে লাগাই দিলেই ওরা সমানে সমানে হয়ে যাবে।
আপনি ঠিক বলেছেন ভাই, আমি আসলে এভাবে তো কখনো ভেবে দেখি নাই। আসলে এই টাকা পয়সা অর্থ সম্পত্তির মোহে আমি অনেক অহংকারী হয়ে গেছিলাম। আপনি ঠিক বলেছেন। আমার এই শিল্প সম্পত্তি দিয়ে ওর পাশে যদি এগিয়ে যাই, ওর শিক্ষা দিয়ে ও আমার সমানে সমান হতে পারবে। আপনারা ঠিকই বলেছেন, আমি আসলে বুঝতে পারিনি, আপনারা আমাকে ক্ষমা করবেন। বাবা, বাবা সূর্য, মা, তোরা আমার পাশে আয়।
তোমরা তোমরা সুখী হও বাবা, আমি তোমাদের
মা একটু সরেন। দুলা ভাই, এখন থেকে কিন্তু আমি শালি, যা যা আবদার করবো তাই তাই দিতে হবে।
বেঁচে থাকো বাবা।
আমার জন্য দোয়া করবেন, আর যা চাইবে তাই পাবে, শুধু সময়ের অপেক্ষা।